আমার সাথে অমানবিক ব্যবহার করছে, আমার কোনো নালিশ নাই রে, কিন্তু তবু যে আমি আপনাকে পাইছি গো, আমি এই চোখে আবার নবীজি কেমন দেখে ফেলাইছি। ডাক দিয়ে কয়, নবীজি যাই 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 গো, বিমানের টিকিট বা জাহাজের টিকিট স্যার যাই বলছে, বেরিয়ে গেছে মদিনার থেকে। বাবে জিবরিলের কিনারে দুইটা কদম দিয়া পিছন দিকে তাকাই আর রোজার দিকে হাত মারে আর কয়, নবী গো, একবার আসলে হবে না, বারবার রোজায় নিয়ে আইসো। চলে গেছে আফগানিস্তানে বড় আলেম, বড় ধনী মানুষ। একটা বছর চলে গেছে, পরবর্তী বছর যখন টাকা দাখিলের সময় আসছে, বাবা যার হজ কবুল হয়, উমরা কবুল হয়, একবার হজের পরে আইসা কয় আবার যদি যাইতে পারতাম, তখনই বুঝবেন মালিক তারে কবুল করিয়া নিছে। আমার বন্ধু, আমার ভাই যাইতে পারে আর না পারে, খালি আফসোস আবার যদি যাইতে পারতাম। যত যায় তৃপ্তি মিটে না, যত যায় তৃপ্তি মিটে না। টাকা দাখিল করছে, সংক্ষেপ বলি, দ্বিতীয় বছর আসছে, মক্কাতে আগে গেছে, মক্কায় গিয়ে হজ শেষ করছে, মদিনায় আসছে। আল্লাহু আকবার। এই কিন্তু দ্বিতীয় বছর মদিনায় আইসা গতবারের মতো রোজার কিনারে দাঁড়াইছেন। গতবার যে কথা কয়টা বলছে, এই কথা কয়টাই বইলা হাতটা মুখের উপর মোছা দিছে, মোছা দিয়া 5টা 7টা কদম যাইতে পারে নাই। এমন সময় 27 বছরের একজন জুয়ান, খুব লম্বা বডি, এইরকম যাইজন ঠিক ফিগার, ডাক দিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম, জোরে কোন সুবহানাল্লাহ। আফগানের মুজাহিদ ওয়া আলাইকুম আসসালাম বলছেন, হাত দিছে, হাতের মধ্যে মুসাফা করছে, ডাক দিয়ে আপনি আমার বাড়ির মেহমান হবেন। আফগানের আলেম মনে মনে কয়, গত বছর যেই লোক দাওয়াত দিয়ে নিয়ে জিব্বা কাছে ওইটা ছিল পুরা, এইবার যে আমার দাওয়াত দিয়ে নিতে আসে এইটা হইল জোয়ান, হোক আমার নিয়ে জিব্বা কাছে, আমার তার প্রতি কোনো অভিযোগ নাই, আমি তো নবীজিরে পাই গেছি, কি বলেন ঠিক নেবে ঠিক? এই জোয়ান যদি নিয়ে আজকের জিব্বা কাটে আমার কোনো আপত্তি নাই, আমি ওই জন্য নবীজিরে আবার দেখতে পারি। নবীর পাগলেরা দিশে হারা, নবীর আশেকেরা দিশে হারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আফগানির সাথে চলে গেছে 27 বছরের জোয়ান। প্রথম রুমের মধ্যে ঢুকাইছে, গত বছর একটু জমজমের পানি, সাদা পানি দিয়েও তাকে আপ্যায়ন করে নাই, কিন্তু আজকে রুমের ভিতরে ঢুকাই দেখে খাসির রেজালা, উটের রেজালা, দুম্বার গোস্ত পোড়া, এমনি করে ভাজারও আইটেম বা বহু আইটেম। এই আইটেম গুলো দেখে কয়, আমার মেহমান খাও। আফগানের আলেম মনে মনে কয়, গত বছর মেহমানদারি না করিয়া জিব্বা কাটছে, আজকের বুঝি মেহমানদারি করিয়া জিব্বা কাটবে, যাও জিব্বা কাটুক, খাইয়া নি।
খাওয়া দাওয়া করছে, আর একটা রুমের মধ্যে চলো। ওই একই ক্যাটাগরি গতবারও দ্বিতীয় রুমের মধ্যে নেছেন, গতবার রুমের মধ্যে অযথা বসাই রাখছে, আজকে রুমের মধ্যে দুইটা দেখে স্বাদ আর ফল বিভিন্ন আইটেমের, আরব দেশে ফলের অভাব নাই, এমন জোর জীবনে খায় নাই। জিব্বা কাটুক আর না কাটুক, যে ফল খাইয়ে নি, ফল জুস খাইয়া তাই আফগানের ওই মদিনার লোকটাকে, আফগানের আলেমকে মদিনার লোকটা নিয়ে গেছে 3 নম্বর রুমে, যে রুমে গিয়ে গত বছর জিব্বা কাটাইছে ওই রুমের মধ্যে ঢুকাইয়া বহু বাতি জ্বালাই দিছে, রুমটা একদম বালিটাও দেখা যায়। হাত ধরে টানে, তালিয়া হাবিবি, ওই মদিনার যুবক তাল তাল এদিকে আয়। নিতে নিতে একদম কর্নারে নিয়ে গেছে, দেখে একটা লোক শোয়া, এত বিশ্রী গন্ধ রুমের মধ্যে থেকে নাক সাইড কাছাকাছি গেছে, দেখে শরীরের মধ্যে বড় বড় লিচুর মতো বড় বড় আলুর মতো টিউমার, প্রত্যেকটা টিউমারের উপরে পায়খানার পোকের মতো পোক পিলপিল করতেছে। লোকটা চিৎকার মারে গাধা চিৎকারের মতো। আমি গাধা চিৎকার জীবনে শুনি নাই, আমি কেতাবের কথা বলতেছি, গাধা চিৎকারের মতো। 27 বছরের যুবক কাঁদে আর আফগানের এই আলেমের ডাক দেয়া কহে, আফগানের প্রিয় চাচু, এই লোকটারে চেনসুনি? কয় না চিনি নাই। সামনে আসো দেখো ভালো করে। কয় না চিনি নাই। কয় তুমি চেনছো? কয় আল্লাহর কসম আমি চিনি নাই। আফগানের যুবক ডাক দিয়া বলে, প্রিয় আফগানি চাচু, এই লোক আমার বাবা, গত বছর তোমার আল্লাহ গত বছর তোমার জিহ্বা কাইটা দিছিল। বাবার ঘরে ছিলাম, বাবা সিয়াং আবু বকর ওমরের জীবনের শত্রু, এই রানা ভাষার মানুষ, তেঁতুলবাড়িয়ার মানুষ, আমার নলছিটির মানুষ। ওই যুগে আবু বকর ওমরের শত্রু, এই যুগের পীর বুজুর্গ আলেমের শত্রু থাকবে না। জোরে কন, থাকবে কি থাকবে না? আবু বকর ওমরের ওসিলা দিয়া দেওয়ার কারণে সিয়ার মনে করে যে আমার বাবা, এই বাবা গত বছর তোমার দাওয়াত করিয়াই না, তোমার জিহ্বা কাইতে দিছে, অমানবিক আচরণ করছে। যেহেতু বাবা প্রতিবাদ করতে পারি নাই, আমরা কেউ সিয়া না। তোমার জিহ্বা কাইতে দিছে, তুমি যখন দৌড় দিছো আমরা বুঝা ফেলাই দিছি আমাদের কপাল মন্দ, বাবার কিসমত বুঝি ফুরিয়ে গেছে। এটা তো মদিনা গো, ওই তো রওজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবী শুয়ে রয়েছে, এখানে তো অমানবিক কাণ্ড চলতে পারে, অমানবিক কাণ্ড চলতে পারে না। ডাক দিয়া বলে, তুমি চলে যাওয়ার পর থেকেই বাবার শরীরের মধ্যে টিউমারের মতো ফুটে উঠতেছে। মদিনা রিয়াদে চিকিৎসা করাইছি, ইউরোপ কান্ট্রিতে নিয়ে গেছি। বাবা প্রকাণ্ড ধনী, টাকার দিকে চাই নাই, লক্ষ লক্ষ রিয়াল খরচ করছি, বাবার এক পয়সার উন্নতি নাই। এখন তো বাবার এমন অবস্থা হয়ে গেছে, শরীরের টিউমারে পোক হয়ে গেছে। আমরা রুমের মধ্যে ঢুকি না, বেতন দিয়ে কর্মচারী রাখছি, তারা একটু সেবা শুশ্রূষা করে। বাবার মনে হয় সময় মন্দ হয়ে গেছে। 27 বছরের মদিনার যুবক আজকে দাঁড়ানোর থেকে বসে আপনার পাও দুইটা জড়াইয়ে ধরছে। ডাক দিয়ে বলে, বুঝে ফেলছি চাচু, আমার বাবার পক্ষতে আমি ক্ষমা চাই, আমার এই বাবাটারে মাফ করো, নাইলে আমাদের উপায় নাই। এমন তো হইতে পারে বাবার পরে আমরা আক্রান্ত হব, কারণ অনেক সময় বাবা জেনারেশন, আল্লাহ জেনারেশন বাই জেনারেশন বলতে থাকে। বাবাজি, আমি আপনাদের দেখি ইসলাম কবুল করছি, কার কিসমত আলেমের নিন্দা করার কারণে খারাপ হইয়া যাইবে জানবা না, বুঝতেও পারবা না। আল্লাহ এমন করিয়ে দিতে পারে, একটা ছেলে বোবা হইবে, একটা ছেলে মাতাল হইবে, একটা ছেলে গাঁজা হইবে, সংসারের মধ্যে আগুন লাগবে, মায়ের গলায় ছুরি ধরে ইয়াবার টাকা চাইবে, গাঁজা চাইবে। আল্লাহরে ধরো, আল্লাহরে ধরো যুবক, আল্লাহরে ধরো বৃদ্ধ, আল্লাহরে ধরো আব্বু, আল্লাহরে ধরো মা, আল্লাহরে ধরো বোন, আল্লাহরে ধরো মেয়ে। 27 বছরের মদিনার যুবক ডাক দিয়ে গেছে, চাচু মাফ করে দাও। আফগানের আলেম ডাক দেওয়ার বলে, আমার কাছে মাপ চাইলে লাভ কি? ওই তো জেন্দা নবী শুয়ে রয়েছে রে ভাই, ডানে আবু বকর ওমর শুয়ে রয়েছে, যাও
আল্লাহ
রডের সাথে বেয়াদবি করছো, তাদের কাছে গিয়ে
আল্লাহ আল্লাহ
আমি কিছু জানি না,
আল্লাহ।
আমি তো হায়াতুন নবীর ওসিলা দিছি, আমি কিছু জানি না। তোমার বাবা না যাইতে পারলে তোমরা যাইয়া আবু বকর সিদ্দিক ওমরের কাছে মাপ চাও, জেন্দা নবীর রওজা তারিতে রওজা কাছে শুয়ে রইছে, মাপ চাও। বাবারে, বন্ধুরে, ভাইরে, কপাল যদি ভালো হয় বাড়ির পাশের থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হয়, আর কপাল যদি খারাপ হয় আব্বু মনে রাইখা লইও, আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। বেলর মাদ্রাজ সিঙ্গাপুর নিয়ে গেল, রোগ ভালো হয় না। রাত্র 2:30টার সময় অ্যাম্বুলেন্সের বাতি, অ্যাম্বুলেন্সের হরেন বাজেন, স্বামী স্ত্রী ডাক দিয়ে কয়, কি ব্যাপার, কি হয়েছে কও? কয়, না তা তো জানি না, এত রাত্রে গাড়ি কেন? কয়, অমুক বাড়ির অমুকে মারা গেছে, সিঙ্গাপুর নিয়ে গেছিল, মরা হইয়া আসছে, তার জানাজা আগামীকালকে 10টায় রানাপাশা হাই স্কুলের সামনে হইতে পারে কি পারে না? তাহলে বোঝা গেল টাকা থাকলেও সিঙ্গাপুর থেকে লাশ আসা লাগে, আর কপালটা যদি ভালো হয় বাড়ির পাশে থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হইয়া যায়, কি বলেন ঠিক নেবে কি? এই জন্য বাবা দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন খালের পানি নদীর পানি ছাড়া, ফায়ার সার্ভিসের ট্যাঙ্কির পানি ছাড়া আগুন নেবে না। আপনার আমার অন্যায় অপরাধের কারণে খোদা না খাস্তা যে জাহান্নামের আগুন জ্বলে রইছে, ওই জাহান্নামের আগুন কিন্তু চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না, কি বলেন ঠিক নেবে কি? এই জন্য আমার মায়েদের বলো, মা গো, 40 বছরের বেশি সময় হয়েছে ঘরের দরজায় যাই একটা মা ডাক দেয় নাই, 40 বছরের বেশি সময় হয়েছে বাবারে যাইয়ে বাবা ডাক দিতে পারি নাই।
আমার একটা মেয়েও নাই বাবা। মা বোনেরা যারা আমার কথা শুনতেছেন, আমি আপনাদের মা ডাইকা তৃপ্তি পাই, বোন ডাইকা তৃপ্তি পাই, মেয়ের মতো আদর করিয়া বললাম, মুরব্বীদের বাবার মতো, দাদার মতো, সমবয়সী বন্ধুর মতো, ছোট ভাইদের ছোট ভাইয়ের মতো, সন্তানের মতো আদর করিয়ে গেলাম। আমার জন্য দোয়া করবে, আমি এই মহাসমুদ্র পাড়ি দেওয়ার জন্য। বাবা নিজে নিজে চিন্তা করছি, ইসলাম তো সবই কবুল কর রাজি হইছি, নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, জেকের ভালো লাগে, তাজকিয়া ভালো লাগে, লম্বা জামা ভালো লাগে, টুপি ভালো লাগে, দাড়ি ভালো লাগে, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার সংগ্রামে নামা ভালো লাগে কিনা। দেখলাম সুখী আছে, তারপরও নামলাম এই কারণে, আল্লাহ তোমার কাছে গাদ্দার হইয়া যাইতে চাই না। আমি যদি মরেও যাই, এ নাই বইলে গেলাম, মাল্লার দুঃখ বইলে গেলাম, মাদ্রাসা কমিটি বইলে গেলাম, আমার প্রিয় সভাপতি বইলে গেলাম, রানা বসে না, রানা বসে বাসির কাছে, নলছিটি বাসির কাছে বইলে গেলাম, আমার মতো সিরাজের জীবনের বিনিময়ে যেন আপনারা ইসলাম পান, ইসলাম যেন জমিনে জিন্দা হয়। মৌলানা নজরুল সিরাজি বইলে গেল, গদির লোফায় নাই, বরঞ্চ আল্লাহ যে সম্মান আপনাদের পায়ের ধুলির বরকতে দিয়েছে, তাতে এমপি হওয়া লাগে না, কি বলেন ঠিক না ঠিক? তারপরে চিন্তা করছি, আল্লাহ যদি জিজ্ঞেস করে আমার দিন দিন কো সূরজ ডুব জায়েগা তুম লোগ কো সামনে, রোজ হাশরে क्या জবাব হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার সামনে। সেই জন্য বাবা আমিরের কথায় এই রাস্তায় আসছি। যদি আপনাদের ভালো লাগে আমি দোয়া চাই, আমি তো বলছি অন্য দলের লোকেরা দোয়া চাইলে আমি দোয়া করব। তাহলে আগামী নির্বাচনে সিরাজির হাত পাকা একটা সিল দিয়া অন্তত ইসলামের কাজে এগিয়ে যাওয়ার জন্য কারা রাজি আছেন? হাত
আল্লাহু আকবার।
জন্য না, কোরআনের জন্য আল্লাহ তুমি কবুল করো। আমার জন্য দোয়া করবেন, সব রাজনৈতিক দলের জন্য দোয়া করেন। আল্লাহ আমরা দিন ডুবাই দিয়া হীন স্বার্থ চরিতার্থের জন্য যেন কিছু না করি। আল্লাহ হায়াতের কসম করিয়া বলি, হায়াতের কসম করিয়া বলি, আমার ভাইজান গদির লোভে না, যদি গদির লোভে হয়ে থাকে তাহলে এই চেয়ার থেকে আল্লাহ যেন নামতে দেয় না। এই চেয়ার থেকে নামার আগে যেন আল্লাহ আমাকে দুনিয়ার থেকে নিয়ে যায়। এই মাদ্রাসা জামিউস সুন্নাহকে আল্লাহ কবুল করুক। আমি বইলে গেলাম, মোহতারাম সাহেব চালাইয়ে যান, আপনার সাথে আছি। আল্লাহ রহমতে চিরদিন আপনাদের কাছে থাকতে চাই। ঢাকায় আমার ওই প্রথম জীবনে বাড়ি করে দিতে চাইছে, আমি যে আমার ঢাকার বাড়ি ভালো লাগে না, আমি নলছিটিতে মরতে চাই। আমার মানুষ আমার
আল্লাহু আকবার।
আমার জন্য দোয়া করেন, আমি দোয়া করি। আল্লাহ যদি মনে করে সিরাজি তো আমাদের সন্তান, ওটা তো আমরাই পাহারা দিয়ে রাখছি, তাহলে আগামী নির্বাচনে যত উপযুক্ত জবাব দিয়ে দিয়েন। আল্লাহুম্মা মালিক মেহেরবান, সর্বশক্তিমান দয়ালু দাতা আল্লাহ গো, আমি জানি না কে মারিয়াছে কে বাপ হারিয়েছে, মাহারারা কাঁদো বাপারা কাঁদো, স্বামীহারা মায়েরা কাঁদো, বিবিহারা আব্বুরা কাঁদো, মিথ্যা মামলার আসামিরা কাঁদো, নির্যাতিত নিপীড়িতরা কাঁদো। অ্যাডভোকেট তৈবুর রহমান সাহেব আমার প্রিয় মানুষ, তার একটা সন্তান অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করো। দাঁড়াইয়া বলছে ইসলাম ভালো লাগছে, আর জীবনকে ধ্বংস করে দিতে চাই না, সে পরীক্ষায় পাশ করার তৌফিক দিও মালিক, এই এলাকাকে দিনের দুর্গ বানিয়ে দিও আল্লাহ, ইসলামকে সবল করিয়ে দিও, বাতিলকে ধ্বংস করে দিও, ঘরে ঘরে কোরআনের বাতি জ্বালিয়ে দাও। ওরা আমাদের শান মান ইজ্জত আবরু নিয়ে আল্লাহ কোরআনের কথা বলতে বলতে কবরে যাইতে পারি সেই তৌফিক দিয়ে দাও। এই হামিউসুন্নাহ মাদ্রাসাকে আল্লাহ তুমি গহরডাঙ্গা মাদ্রাসার মতো কবুল করে নাও। শিক্ষক ছাত্র অভিভাবক সবাইকে আল্লাহ কবুল করে নাও। এই মাদ্রাসার কারণে প্রত্যেকটা ঘরে সহি তেলাওয়াতের ধাক্কা পৌঁছে দাও। যাদের থেকে, যাদের বুদ্ধিতে, যাদের সম্মানে, যাদের প্রয়োজনে আল্লাহ, যাদের আন্তরিকতায়, যাদের টাকায়, যাদের পয়সায় আল্লাহ এই সুন্দর মাহফিল হইল, আল্লাহ তুমি তাদের হাত দিয়ে মাহাদি বানিয়ে দাও। যতগুলো হাত উঠায় রাখছিল সকলের হাত দিয়া টাকা থাকলেও কাবায় নিও, না থাকলেও কাবার মেহমান বানাইও। যে মদিনার কথা শুই না তোমার পাগলরা কাঁদে রে, ওই মদিনার রোজায় দাঁড়া না করাইয়া কারোর কাফনের কাপড়ে ঢুকাইও না। দিন দুনিয়া জাহের বাতেন মাল দৌলত স্ত্রী পুত্র পরিজন ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ সবাই কবুল করে নাও। হে আল্লাহ বালা মুসিবত বিপদ আপদ রোগ শোক দুঃখ দুষ্ট দৈন্যতার থেকে আল্লাহ হেফাজত করো। বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করিয়া দাও। আজকের সংগ্রামী সভাপতি আবুল কালাম আজাদী সাহেব আমার বন্ধু, আল্লাহ তারে তুমি যুগের ফজলুল করিম বানাইও। আল্লাহ এই দেশের আল্লাহ বিভিন্ন সংগঠন আলেম ওলামা আল্লাহ সবাই কবুল করে নিও। কোন দলাদলি বুঝি না আল্লাহ, আমার সাথে এখন যারা হাত উঠেছে তাদের তুমি কোনোদিন বঞ্চিত করিও না। এই হাতগুলা কোরআনের পক্ষে রাইখো, ভেদাভেদ ভুলে যাওয়ার তৌফিক দিয়ে দিও। আফগানিস্তান আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপর খাস রহমত নাযিল করো, গাজার মুসলমানদের উপর খাস রহমত নাযিল করো। বাংলাদেশটার স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি নিজের হাতে রক্ষা করো। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ দেশটাকে যারা ধ্বংস করতে চায় তাদেরকে সহি বুঝ দান করো। যদি সহি বুঝ কপালে না থাকে আল্লাহ চূড়ান্ত ফয়সালা করে দাও। আমার রাহবারের কামেল মুর্শিদ মোকাম্মেল সহ প্রত্যেকের উস্তাদ মাশায়েখ এজাম যারা কবরে চলে গেছে, আল্লাহ গো, সকলের কবরকে আল্লাহ তুমি রওজাতুন মিন রিয়াজিল জান্নাতে পরিণত করে দাও। হে আল্লাহ, দেশের শান্তি, জাতির শান্তি, ন্যায়ের শান্তি, মানুষের শান্তি, মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দাও। আল্লাহ, এই লক্ষ্যে দলাদলি ফালাফালি বিবৃতি পাল্টা বিবৃতি হিংসাত্মক কথাবার্তা আমাকে ভুলে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আমার মা বোনদেরকে আল্লাহ তাপসী রাবেয়ার মতো কবুল করো। যার ঘরে শান্তি নাই, সুখ নাই, সুখ শান্তি দিয়ে দাও। আল্লাহ, যার সন্তান হয় না সন্তান দিয়ে দাও। আল্লাহ, যার স্বামী স্ত্রী মিল নাই মিল মহব্বত পয়দা করে দাও। এই মাদ্রাসার সকল দেনা পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাগলায় কত সুন্দর পরিবেশ সৃষ্টি করছে আপনাদের সহযোগিতায়। আপনাদের পায়ের উপর হাত দিয়ে বইলা গেলাম, এই মাদ্রাসার সাথে লাইগা থাকেন। আমি দোয়া করলাম এই মাদ্রাসার সাথে যারা লাইগা থাকবে আল্লাহ তাদের জীবনে গরিব বানাইও না। সকলে চিৎকার মেরে বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চিল্লায় বলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা, ডাক দে যুবক, রব্বানা। আরে আল্লাহর মতো আপন কেউ আছে? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর। আমিন।